আইএমএফ এর সংস্কার প্রস্তাবে বেকায়দায় হাসিনা। জানাবো রোহিঙ্গাদের জন্য অনুদানের নামে ঋণ চাপাচ্ছে বিশ্বব্যাংক। এবং সর্বশেষ জানাবো সরকারের ভেতর কি হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আইএমএফ এর সংস্কার প্রস্তাবে বেকায়দায় হাসিনা। দুর্নীতি, লুটপাট আর রাষ্ট্রীয় কোষাগারের অর্থ বিদেশে পাচার করে এখন চতুর্মুখী সংকটের মুখে পড়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঋণ এনে রিজার্ভ কিছুটা বাড়ানোর জন্য আন্তর্কিত মুদ্রা তহবিল এর কাছে কয়েক মাস ধরে ধারণা দিচ্ছে শেখ হাসিনার মন্ত্রী ও কর্মকর্তারা। ঋণ নিয়ে আলোচনার জন্য কয়েক সপ্তাহে ঢাকায় এসেছে আইএমএফ এর একটি প্রতিনিধি দল। তারা কেন্দ্রীয় ব্যাংক সহ সব আর্থিক সেক্টরের সমস্যা নিয়ে সংশ্লিষ্টদের সাথে দফায় দফায় বৈঠক করেছেন। জানা গেছে, আইএমএফ তাদের নীতিমালা অনুযায়ী Bangladesh এর ব্যাংকিং সেক্টর সহ আরও কয়েকটি অর্থনৈতিক সেক্টরে ব্যাপক সংস্কারের প্রস্তাব দিয়েছে। আইএমএফ এর মতে এসব সেক্টরে ব্যাপক অনিয়ম হচ্ছে, তাই তাদের কাছ থেকে ঋণ নিতে হলে অবশ্যই এসব সংস্কার প্রস্তাব মানতে হবে। খোঁজ নিয়ে জানা গেছে, চার দশমিক পাঁচ বিলিয়ন ঋণের আইএমএফকে Bangladesh এ ডেকে এনে চরম বেকায়দায় পড়েছে সরকার। আইএমএফ এর সংস্কার প্রস্তাব সরকার মানতেও পারছে না, আবার ঋণও খুব দরকার। ঋণ নিতে হলে সংস্কার প্রস্তাব মানতে হবে, আর সংস্কার প্রস্তাব মানলে সরকারের সব কুকীর্তি বেরিয়ে আসবে। জানা গেছে, আইএমএফ এর প্রথম প্রস্তাব হলো, ব্যাংকগুলোর এত খেলাপি ঋণ কেন হলো, টাকাগুলো উদ্ধার করতে পারছে না কেন, এসব ঋণ কাদেরকে দেয়া হয়েছে, তারা টাকা ফেরত দিচ্ছে না কেন, খেলাপিদের নাম সহ বিস্তারিত তথ্য প্রকাশ করতে হবে। জানা গেছে, আইএমএফ এর এই প্রস্তাব মানতে রাজি হচ্ছে না কেন্দ্রীয় ব্যাংক, কারণ এই প্রস্তাব মানলে শেখ হাসিনার যেসব লোক ভুয়া প্রতিষ্ঠান দেখিয়ে ঋণ নিয়ে বিদেশে পাচার করেছে তাদের নাম বেরিয়ে আসবে। আর আইএমএফ এই প্রস্তাব দেওয়ার কারণে ঋণ না নেয়ার জন্য সরকারের ওপর চাপ সৃষ্টি করছে ব্যবসায়ী নেতারা, কারণ খেলাপিদের নাম প্রকাশ করলেই তারা ধরা পড়বে। এজন্য তারা শর্ত মেনে ঋণ না নেয়ার জন্য দাবি জানাচ্ছি। তারপর সরকার দীর্ঘদিন ধরে রিজার্ভের হিসাব নয় ছয় করে দেখাচ্ছে। দেশের মানুষকে আশ্বস্ত করার জন্য সরকার প্রকৃত রিজার্ভ থেকে দশ বিলিয়ন বেশি দেখাচ্ছে, যেটা আইএমএফ মেনে নিচ্ছে না। আইএমএফ এর নীতিমালা অনুযায়ী ইডিএফ ও জিটিএফ ফান্ডের টাকা হিসেবে আসবে না, এগুলো ব্যবহারযোগ্য না। সংকটের সময় সরকার চাইলেও এগুলো পাবে না, তাই যেটা তাৎক্ষণিকভাবে ব্যবহার করা যায় সেটাই হবে প্রকৃত রিজার্ভ। এখন সরকার যদি আইএমএফ এর হিসাব মেনে নেয় তাহলে রিজার্ভ দাঁড়াবে বাইশ বিলিয়ন ডলারে, যেটা দ্বারা তিন মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব নয়। সরকারের ধারণা, এই মেসেজ জনগণের কাছে গেলে বড় ধরনের সমস্যা সৃষ্টি হবে, মানুষ ক্ষুব্ধ হয়ে উঠবে, পরিস্থিতি যে কোনো সময় শ্রীলঙ্কার মতো হতে পারে। তারপর বিদ্যুৎ নিয়েও চেপে ধরেছে আইএমএফ।
কুয়েক রেন্টালকে কেন বসিয়ে বসিয়ে ভর্তুকি দেওয়া হচ্ছে সেটাও জানতে চেয়েছে আইএমএফ। আর এ কথা সবারই জানা যে বিগত তেরো বছরে শেখ হাসিনা ও তার ছেলে জয় সবচেয়ে বেশি লুটপাট করেছে বিদ্যুৎ খাত থেকে। বিদ্যুৎ খাতের এই করুণ পরিস্থিতি নিয়ে এখন আইএমএফ এর প্রশ্নের সম্মুখীন হয়েছে সরকার। অনুসন্ধান বলছে, সরকার এখন আইএমএফ থেকে ঋণ না নেয়ার পথ খুঁজছে। কিভাবে আইএমএফ দলকে বিদায় করা যায় সেই রাস্তা বের করছে। এটাও জানা গেছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঋণ নেয়ার পক্ষে, কিন্তু কিছু মন্ত্রী ও ব্যবসায়ী নেতারা শর্ত মেনে ঋণ না নেয়ার পক্ষে। বিশ্লেষকরা বলছেন, শুধু বিদ্যুৎ খাতে সত্তর হাজার কোটি টাকা ভর্তুকি দেওয়া হয়েছে কুইক রেন্টাল বিদ্যুৎ পেতে, যে টাকা প্রায় সাতটা পাওয়ার স্টেশন করা যেত। বিশ্লেষকরা বলছেন, শুধু বিদ্যুৎ খাতে সত্তর হাজার কোটি টাকা ভর্তুকি দেওয়া হয়েছে কুইক রেন্টাল বিদ্যুৎ পেতে, যে টাকা দিয়ে প্রায় সাতটা পাওয়ার স্টেশন করা যেত। কার পেটে এত টাকা গেছে জবাব দিতে হবে, বিদ্যুৎ মন্ত্রী জবাব দিতে হবে জনগণের কাছে। চুরি চুরি মহাচুরির রাজত্ব কায়েম করছে চারদিকে। মুক্তিযুদ্ধের অর্জন চুরির মাধ্যমে বিসর্জন দিচ্ছে দুর্নীতিবাজ সরকার। রোহিঙ্গাদের জন্য অনুদানের নামে ঋণ চাপাচ্ছে বিশ্বব্যাংক। Bangladesh এ আশ্রয় নেয়া রোহিঙ্গাদের জন্য সাতশো মিলিয়ন ডলার ঋণ ও অনুদান দিচ্ছে বিশ্বব্যাংক। এর মধ্যে তিনশো পনেরো মিলিয়ন ডলার অনুদান ও তিনশো পঁচাশি মিলিয়ন ডলার ঋণ। মূলত তিনশো পনেরো মিলিয়ন ডলার অনুদান দেওয়ার নামে ওই এলাকার অবকাঠামো উন্নয়নে আরও তিনশো পঁচাশি মিলিয়ন ডলারের ঋণ নেওয়ার শর্ত জুড়ে দেওয়া হয়েছে। যেসব প্রকল্পে ঋণ দেয়া হচ্ছে তা রোহিঙ্গা না থাকলে ওই এলাকায় বর্তমানে প্রয়োজন ছিল না। ডলার সংকটের এই সময়ে সরকারের দুর্বলতা বুঝে অনুদানের নামে ঋণ চাপিয়ে দেয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। অথচ এর আগে কখনো রোহিঙ্গাদের জন্য ঋণ নেয়নি সরকার। পরিকল্পনা কমিশন সূত্রে জানা গেছে, তিনশো পঁচাশি মিলিয়ন ডলারের ঋণ চাপিয়ে দিতে সরাসরি ইআরডি বা পরিকল্পনা কমিশনের সঙ্গে যোগাযোগ না করে প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাধ্যমে যোগাযোগ করা হয়েছে এবং বিশেষ ব্যবস্থায় জরুরি ভিত্তিতে তাড়াহুড়া করে প্রকল্পগুলো অনুমোদন করা হচ্ছে। এই অনুদান ও ঋণ ব্যয়ের জন্য নেওয়া প্রস্তাবিত প্রকল্পগুলো নিয়ে প্রশ্ন রয়েছে। এসব প্রকল্পে পরামর্শকের জন্য অস্বাভাবিক খরচের প্রস্তাব করা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে প্রকল্পের বিস্তারিত সমীক্ষা করা হয়নি। আজ জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় রোহিঙ্গাদের জন্য নেওয়া অবকাঠামো ও সেবা খাতের দুটি প্রকল্প উপস্থাপন করা হবে। এতে সভাপতিত্ব করবেন একনেক চেয়ারপারসন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রকল্প দুটি মূলত রোহিঙ্গাদের শিক্ষা, স্বাস্থ্য, আর্থসামাজিক অবকাঠামো উন্নয়ন কেন্দ্রিক, যার মধ্যে অবকাঠামো উন্নয়ন প্রকল্প উপস্থাপন করবে পরিকল্পনা কমিশনের ভৌত অবকাঠামো বিভাগ এবং সেবা খাতে প্রকল্প উপস্থাপন করবে আর্থসামাজিক অবকাঠামো বিভাগ। প্রকল্প একনেকে অনুমোদন পেলে এ সপ্তাহে বিশ্বব্যাংকের বোর্ড সভায় উঠবে।
পরিকল্পনা কমিশনের একাধিক কর্মকর্তা বলেন, এই ঋণের মাধ্যমে কিছু প্রকল্প নেওয়া হচ্ছে যেগুলো আমাদের পরিকল্পনায়ও ছিল না। এখন সংকটের মুহূর্তে অনুদান পেতে সরকার প্রয়োজন না হলেও এই ঋণ নিচ্ছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাধ্যমে আশায় পরিকল্পনা কমিশন বা ইআরডি প্রকল্পের ঋণের বিষয়ে কোনো দর কষাকষি করতে পারেনি। তাহলে হয়তো অনেক ক্ষেত্রে অপ্রয়োজনীয় ব্যয় কমানো যেত। রোহিঙ্গাদের দায় সারা বিশ্বের, সেখানে আমরা তাদের জন্য কেন ঋণ নেব? ইআরডির এক কর্মকর্তা বলেন, তারা যে রোহিঙ্গাদের জন্য ঋণ ও অনুদান দেবে সেটা তাদের অনেক আগের সিদ্ধান্ত। তারা যে সময়ে প্রস্তাব এনেছে সেটাও আমাদের কাছে প্রস্তাব দিলে এতদিনে প্রকল্পগুলো পাশ হয়ে যেত। তারা তাড়াহুড়া করতে গিয়ে দেরি করেছে। যে মিটিং পরিকল্পনা কমিশনে হওয়ার কথা সেটা প্রধানমন্ত্রীর কার্যালয়ে হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাধ্যমে এসে আমাদের ওপর চাপ বেড়েছে, নেগোসিয়েশন কম হয়েছে। Bangladesh ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ও বিআইডিএস এর সাবেক মহাপরিচালক ডক্টর মুস্তফা কে মুজেরি বলেন, Bangladesh এখন বৈদেশিক ঋণের চাপে রয়েছে, সামনে চাপ পড়বে, তাই ঋণ নেওয়ার ক্ষেত্রে সচেতন হতে হবে, কারণ এই ঋণ সরকারকেই পরিশোধ করতে হবে। সরকারের ভেতর কি হচ্ছে? বুধবার বিকেলে প্রধানমন্ত্রীর দুইজন ব্যক্তিগত কর্মকর্তা ছাঁটাই হয়েছেন। একজন প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব দুই, অন্যজন প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব। টানা চতুর্থ মেয়াদে দায়িত্ব নেয়ার পর তাদের চুক্তি নবায়ন করা হয়েছিল, কিন্তু চার মাসের মাথায় তাদের চুক্তি বাতিল হলো। সাবেক সেনাপ্রধান এবং সাবেক পুলিশ প্রধানের দুর্নীতির অভিযোগ নিয়ে যখন দেশ জুড়ে তোলপাড়, তখন প্রধানমন্ত্রীর কার্যালয়ের এই দুই কর্মকর্তার ছাঁটাই নানা প্রশ্ন সামনে এনেছে। এটি কি সরকারের দুর্নীতি বিরোধী অভিযানের একটি অংশ নাকি অস্থিরতার প্রকাশ? হঠাৎ করেই দুর্নীতির ইস্যু জাতীয় রাজনীতির কেন্দ্রে এসেছে। এটি কি সরকারের জন্য চাপ না কৌশলের অংশ? একের পর এক ঘটনার পর আকাশে বাতাসে নানা প্রশ্ন। সরকারের ভেতর কি হচ্ছে? টানা চতুর্থ মেয়াদে আওয়ামী লীগ সরকারের বয়স মতে সাড়ে চার মাস, কিন্তু এর মধ্যেই সরকারের ভেতর সমন্বয়হীনতা প্রকট হয়ে উঠেছে। সরকারের কাজকর্মে স্ববিরোধিতাও স্পষ্ট। সরকারের মধ্যে এক ধরনের অস্থিরতা, কোথায় যেন ছন্দপতন। এর মধ্যেই দুর্নীতির ইস্যু সবার আলোচনার প্রধান বিষয়। সবকিছু কি ঠিক আছে? বিশ মে সোমবার মন্ত্রিসভার বৈঠকের কথাই ধরা যাক। এই বৈঠকে প্রধানমন্ত্রী অসন্তোষ প্রকাশ করলেন। তিনি বললেন, ব্যাটারি চালিত অটোরিকশা ঢাকায় চলবে না। এ সিদ্ধান্ত তাকে জানানো হয়নি। প্রধানমন্ত্রী বললেন, স্বল্প আয়ের মানুষের জীবন জীবিকার একটি উপায় হলো ব্যাটারি চালিত এই অটোরিকশা। তাদের বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করে হুট করে এভাবে রাজধানীতে অটোরিকশা নিষিদ্ধ করার সিদ্ধান্ত সঠিক হয়নি। তাৎক্ষণিকভাবে এই সিদ্ধান্ত বাতিলের ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী। এদের জন্য সুনির্দিষ্ট নীতি প্রণয়নের নির্দেশ দিলেন। ঢাকা শহরের বিভিন্ন স্থানে দীর্ঘদিন ধরে ব্যাটারি চালিত অটোরিকশা চলে। এগুলোর কোনো নিয়ন্ত্রণ নেই, কোনো আইন, রুট পারমিট নেই। কিভাবে অটোরিকশাগুলো শহরে দাপিয়ে বেড়াচ্ছে এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে দীর্ঘদিন প্রশ্ন ছিল।
বিশেষ করে বিদ্যুৎ সংকটের এই সময়ে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো অবৈধভাবে বিপুল বিদ্যুৎ ব্যবহার করত। এটি বন্ধের জন্য আইন প্রণয়ন এবং ব্যাটারি চালিত অটোরিকশাকে রাস্তা থেকে প্রত্যাহারের একটি সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। কিন্তু তা না করে আওয়ামী লীগের দ্বিতীয় ক্ষমতাবান নেতা সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ঘোষণা করেন যে ব্যাটারি চালিত অটোরিকশা চলবে না। সতেরো মে থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছিল। হুট করে নেয়া এই সিদ্ধান্তের প্রতিবাদে অটোরিকশা চালকরা রাজপথে নেমে আসেন। তাদের দাবি, তারা ব্যাংক থেকে ঋণ নিয়ে অটোরিকশা চালাচ্ছেন, এটি তাদের জীবিকা নির্বাহের একমাত্র উপায়। অটোরিকশা চালকদের মূল দাবি ছিল যে বিকল্প ব্যবস্থা না করে অটোরিকশা বন্ধের সিদ্ধান্ত তাদেরকে এক অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।